হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আমি এই মুহূর্তে রয়েছি গাইবান্ধা বালাসী ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি অটো নিয়ে এসেছি, আমার গাড়িটা বাসায় থেকে এসেছি। তো এখানে আসার উদ্দেশ্যটা একটাই, আমাদের এখানে যারা বন্ধুবান্ধব রয়েছে, যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত বালাসী ঘাটে থেকে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আর যাদের এরকম মাল লাগবে আমি বালাসীঘাট পর্যন্ত আগে দিয়ে যেতে পারবো। আর ওই ভাই আমাকে দুই সেট স্টার্টিং অর্ডার করে দিয়েছে, তারা আসতেছে রাজীবপুর থেকে। আমি এখন গাইবান্ধা বালাসীঘাটে রয়েছি। দেখতে পাচ্ছেন কার্টুনের ভেতরে দুই সেট স্টার্টিং রয়েছে। মালগুলো কীরকম কন্ডিশন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে আমি দেখাইতেছি মালগুলো। তো দর্শক, যাদের এরকম মালগুলো লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আর অনেক ভাই বলেন, ভাই আমরা নিজে নিজে যাই নিয়ে আসবো, আমার দোকানে আসবেন। তারা আমার দোকানে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি এবং আমার দোকানে এসে নিয়ে যেতে পারবেন। আরও দেখতে পাচ্ছেন করপাটার বা সব কিছু দেওয়া রয়েছে। খুবই একটা ভালো মানের কন্ডিশনের মাল আপনারা দেখছেন। শ্যাপ ট্যাপ সব কিছু ওয়ারিং টোয়ারিং রেখে দেওয়া আছে, আপনারা শুধু খালি ঝালাই দিয়ে লাগাবেন। তো যাদের এরকম মালগুলো লাগবে তারা আমার সাথে নেক্সট টাইমে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।